মাইয়া মানুষ অনেক সুন্দর একটা খেলা জানে। ছোটবেলায় পুতুলরে মানুষ বানায় খেলে, আর বড়বেলায় মানুষকে পুতুল বানায় খেলে। বিয়া করছিলাম 5 বছরের প্রেম আর 1.5 বছরের সম্পর্কে বিয়া। 10 দিন আগে আমার ডিভোর্স হয়ে গেছে, সে আরেকটা বিয়া করে ফেলাইছে। কেন ছাইরা গেছে এটা তো আমি কইতে পারব না, তার ব্যক্তিগত ব্যাপার কি জন্য ছেড়ে গেছে, কিন্তু আমি আমার সাইড থেকে ওরে কোনো কমতি রাখি নাই দেওয়া। একটা মেয়েকে যতটুকু ভালোবাসা প্রয়োজন আমি ততটুকুই ভালোবাসছিলাম। মেয়েরা টাকার পাগল, তার জন্য আমার ফ্যামিলি ছাড়ছে, সে আমারে ছেড়ে চলে গেছে। মানুষ পছন্দের একটা জিনিস কখন ছাড়ে? সে আরো দামি কিছু যদি পায় তখন ছাড়ে। সে হয়তো পাইতে আমার ছেড়ে গেছে, কিন্তু আমি এখনো পাই নাই, সেই জন্য তারে ছাড়তে পারি না, তার কি ইয়া বাইচা আছি। তারে কথা দিয়েছিলাম ভাই যে কে যদি ছাইরা চলে যায় তাহলে আমি আত্মহত্যা করবো, কিন্তু ভাই অনেক কষ্টে বাইচা আছি নিজের লাগে লড়াই কইরা। সে চলে যাওয়ার পর আমার বাইচা থাকার ইচ্ছাটা চলে গেছে। ভালোবাসার মানুষ হারানো তো অনেক কষ্টে, যার হারায় সেই বলি। আজকে ওই মেয়ের কারণে আমি রাতটা ঠিক মতো খাইতে পারি না, না খেয়ে রাতটা রাত তবে আমি আমার ফ্যামিলির কাছেও চাইলেও যাইতে পারি না, কারণ তার জন্য আমার ফ্যামিলি ছেড়ে ইচ্ছা, আর সেই মানুষটা আমারে ছেড়ে গেছে। নারী তুমি ধন্য পুরুষ মানুষের মন ভাঙার জন্য। একটা কথাই বলবো, আমি আজও তোমাকে ভালো রাখি। ওপরে ওপরে মিঠা ভেতরে সর্বতিতা, ওপরে ওপরে মিঠা ভেতরে সর্বতিতা, ক্ষণে ক্ষণে জনে জনে বিলায়া দেয় মন। ভালো না ভালো নাই আমার বন্ধুর আচরণ গো, ভালো না ভালো নাই আমার বন্ধুর আচরণ। না বুঝিয়া ধইরা ছিলাম ভুল মানুষের সঙ্গ, কে জানি তো তার পিরিতে সবই ছিল ঢং। বোঝে না সে মনের ব্যথা অন্তরে জ্বালাইল চিতা, বোঝে না সে মনের ব্যথা অন্তরে জ্বালাইল চিতা। শোনে না সে কারোর কথা, শুনলে সার মতো। ভালো না ভালো নাই আমার বন্ধুর আচরণ গো, ভালো না ভালো নাই আমার বন্ধুরা।